এই বোনের মূলত আশিক জ্বীনের সমস্যা ছিল, তো
পানি কি পানি কি একটু লইলেই তার।
তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা এই বোনের চিকিৎসা করে দিয়েছি। আশা করি ইনশাল্লাহ আজকের পর থেকে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনোদিন কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা বোন, আপনার মাথা শরীর এখন খুব পাতলা লাগতেছে না? শরীরটা একটু দুর্বল হয়ে গেছে না?
একটু একটু।
শরীরটা আগের থেকে দুর্বল লাগতেছে না এখন?
হ্যাঁ, দুর্বল লাগতেছে।
জি। মাথা কি এখন ভারী আছে না পাতলা লাগতেছে? মানে একদম মনে হচ্ছে পাতলা, কোনো কিছু নাই, মাথাটা সাথেই নাই এমন মনে হচ্ছে না?
না, মাথা বারবার লাগতেছে।
মাথা এখনো কিছুটা ভারী ভারী আছে।
হ্যাঁ।
আমরা এখন রুকিয়া করবো ইনশাল্লাহ, আশা করি এরপর আর কোনো ভারী কোনো কিছু থাকবে না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আপনিও পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, বলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার দেখুন তো চোখ বন্ধ করে এখন আর কোনো কিছু দেখতে পান? দেখেন তো চোখের সামনে পরিষ্কার না অন্ধকার? এখন
অনেক পরিষ্কার।
পরিষ্কার আছে?
হ্যাঁ।
আচ্ছা দেখেন তো আপনার বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম প্রতিটা জায়গা এখন দেখতে পান কিনা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো প্রতিটা জায়গা দেখা যায়?
সব পরিষ্কার।
সব পরিষ্কার, প্রতিটা জায়গায় পরিষ্কার
হ্যাঁ।
অনুভব হচ্ছে প্রতিটা জায়গা, বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম। আল্লাহু আকবার। প্রতিটা জায়গা দেখতে পাচ্ছেন এখন? বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, আপনার গোসল পার,
হ্যাঁ, দেখতেছি।
সব পরিষ্কার।
সব পরিষ্কার।
কোথাও কোনো মানুষ, বিড়াল, কুকুর, কোনো ছায়া, জীবজন্তু, পশু পাখি আর কিছু আছে এখন?
জি না।
আলহামদুলিল্লাহ। কোনো পাশ কি আপনার কাছে ভারী মনে হয় যে অন্ধকার হয়ে আছে কোনো একটি পাশ?
জি না।
আচ্ছা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কোথাও কি এরকম মনে হয় যে কোনো কিছু তাবিজ, কোনো কিছু ঝুলানো আছে বা পুঁতে রাখা আছে? দেখেন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি না।
আমি চালান দিচ্ছি ইনশাআল্লাহ, প্রতিটা জায়গা দেখতে পাবেন, প্রতিটা জায়গা, বিন্দু পরিমাণ জায়গা সব দেখতে পারবেন। কোথাও কোনো থাকলে বলবেন, না থাকলেও বলবেন। রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিয ওয়াকিলা ওয়াকুল জাআল হক ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল বিসমিল্লাহু আকবার। দেখেন তো বোন, কোথাও কিছু আছে?
বমি হইতেছে।
বমি হচ্ছে? হ্যাঁ, পেটের মধ্যে মানে কিছু জাদু কবির আছে, এগুলো বের হচ্ছে।
যে বমি হয়ে সব বের হয়ে যাক। এটা কিছু ধরেন, বমি করার জন্য কিছু একটা ধরেন। পেটের মধ্যে যত জাদু কুফরি আছে আল্লাহ সব ধ্বংস করে দিন। একটা কিছু ধরেন। আগে আগেও কি এরকম বমি হইতো নাকি মাঝে মাঝে?
না না, বমি হয়েছে না, প্রথম যখন কৃষ্ণ বমি হয়েছে।
আচ্ছা, মানে পেটের মধ্যে যে জাদু কুফুরিগুলো আছে, আমরা যখন কাজ শুরু করছি এজন্য বমি হচ্ছে। হ্যাঁ, আমরা কাজের মাঝেও কিছুটা বমি করছে, পেটের মধ্যে এখনো কিছু আছে।
হুম হুম।
দেখেন তো বোন, আপনার পেটের মধ্যে কি এখনো কিছু অবশিষ্ট আছে না সব বের হয়ে গেছে?
সব বের হয়ে গেছে।
আপনার স্বপ্নের মাধ্যমে মানে খাওয়াই তো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো বুঝতে পারছি, স্বপ্নের মাধ্যমে খাওয়াই তো। যে জাদু কুফুরিগুলো দেখেন বের হচ্ছে, আমরা ওনাকে কিছু পরাপানি খাওয়িয়েছিলাম, যে পরাপানির মাধ্যমে পেটের জাদুগুলো আমরা বের করার জন্য আমল করেছিলাম। যে ওনার মুখটা একটু ধোয়ে দেন, ওই পরা পানিটা আর একটু খাওয়াই দেন, পেটের মধ্যে কোনো কিছু থাকলে ইনশাল্লাহ এগুলো সব বের হয়ে যাবে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমাদের কোরআনের চিকিৎসা দেখেন, অনেকে আছে বমি করা, ওন্নাটা পাল্টায় দিয়ে অন্য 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 পরায় দেন। হ্যাঁ, ও হেজাবটা পাল্টায় দেন। হ্যাঁ
উন্না মনে হয় হুজুর কাম সব বাদ হয়েছে পরে।
পরে কি গোসল করা দিত ফেরে?
হ্যাঁ হ্যাঁ, পরে অবশ্যই গোসল করাইতে হবে। দেখেন তো বোন, আর কোনো আর কোনো এখন বমি ভাব হচ্ছে? আর কোনো বমি আসতেছে?
জি না,
শেষ।
শেষ।
আচ্ছা, একটু পানি খান, একটু পরে পানিটা একটু খায় নেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে বোনের জন্য খাস করে দোয়া করবেন। আর বিষয় হলো দেখেন, একটু পানিটা খাওয়াই দেন। অনেকে আছে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে, বলে যে
গ্লাসের আইনটা ছিল, গ্লাসেরটা খাওয়াইতাম না বোতলেরটা।
হ্যাঁ গিসালের গ্লাসেরটা খাওয়ান, আগে যে গ্লাসে যেটা পরিয়ে দিয়েছিলাম ওইটা খাওয়ান। অনেকে বলে যে রোগীর শরীরে জিন বন্দি করা যায় না। আসলে ভাই, আপনার কাজের যদি অভিজ্ঞতা না থাকে, আপনি না পারেন, এটা ভিন্ন বিষয়, কিন্তু এটা কি করে বলেন যে রোগীর শরীরে জিন বন্দি করা যায় না? আমাদের মুফতি মোজাদ্দেদ আলী জিন হুজুরের চিকিৎসা আছে, আমাদের নূরবাগে আব্দুল্লাহ হুজুরের চিকিৎসা আছে, মানে এই জগতে যারা অনেকদিন কাজ করে, আমাদের আরাফাত হোসেন জামাল ভাইয়ের চিকিৎসা আছে। আপনারা দেখেন যে রোগীর শরীরে জিন বন্দি করা যায় কিনা। হ্যাঁ, ওনারা একটা হাদিস পেশ করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জিনকে ওই যে খুঁটার সাথে বেঁধে রাখতে চেয়েছিলেন। ভাই, ওটা ও জিনকে তার আকৃতি বা মানুষ আকৃতিটা বেঁধে রাখতে চেয়েছিলেন, মানে সরাসরি যেন তাকে দেখা যাবে। রোগীর শরীরে তো বাঁধতে চায়নি, রোগীর শরীরে এটাকে বন্দি করতে চায়নি, ঠিক আছে?
তো এজন্য ভাই উদ্ভট প্রশ্ন করে অনেকে, অনেকে বলে জিন হত্যা করা যায় না, জিন জবাই করা যায় না। আমাদের এই সম্পর্কে মুফতি লুৎফুর রহমান ফরাজি সাহেব উনি দেখবেন যে ফতোয়া লিখেছে জিন হত্যা করা যায় কিনা, দারুল উলুম দেওবন্দের ফতোয়া আছে জিন হত্যা করা যায় কিনা। অনেক মনে হয় ওরা মনে হয় বিশ্বাস করে যে জিন মরে না। ভাই জিন এবং মানব যাদের মধ্যে প্রাণ আছে তাদের মৃত্যু আছে, তো যে কোনো উপায়ে তাদের মৃত্যু মৃত্যু হবে, ঠিক আছে। আপনি হয়তো ভাই হত্যা করতে পারেন না বা হত্যা করতে জানেন না, আপনিও তো আয়াতে হরফ তেলাওয়াত করেন জিন ধ্বংস করার জন্য, তো ধ্বংস হওয়া মানে তো মরা। তো আপনি এভাবে যদি ধ্বংস করতে পারেন কোরআন আয়াত পড়ে, তো কোরআন আয়াত পড়ে তাদের জবাই করা যাবে না কেন? হ্যাঁ, এগুলো ভাই কি উদ্ভট কথা, কি প্রশ্ন এগুলা? এগুলো তো ভাই বিভ্রান্তিকর প্রশ্ন। অনেকে আবার বলে যে দেখেন তো এখন আর আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, আপনার নিজের শরীর, কোথাও কোনো জাদু কুফরি বান, কোনো ছায়া, জীবজন্তু, পশু পাখি কোথাও কিছু আছে কিনা দেখেন তো বোন। অনেকে আবার বলে যে একটা রোগীর শরীরে একাধিক জিন প্রবেশ করতে পারে না।
জি না।
তো একটা রোগীর শরীরে একাধিক জিন প্রবেশ করতে না পারলে আপনার রোগীর শরীরে জিন হাজির করে এই কথা কেন বলেন? আপনারা কয়জন আছেন, এই তোমরা কয়জন আছো, এই কথা কেন বলেন? হ্যাঁ, আপনার যদি আত্মবিশ্বাস যদি এই হয় যে রোগীর শরীরে একটার বেশি জিন প্রবেশ করতে পারে না, তাহলে আপনি এই কথা কেন বলেন যে তোমরা কয়জন আছো? এ প্রশ্নটা করার মানে কি? এ প্রশ্ন করার মানে মানে আপনিও এটা বিশ্বাস করেন যে একাধিক জিন ঢুকতে পারে। একটা মানুষের শরীরে যখন ঘা হয়, যখন ক্ষত ক্ষতগ্রস্ত হয়, কোনো জায়গায় ক্ষত হইলে যদি এটা ইনফেকশন হয়, পচে যায়, এখানে দেখি পোকা পড়ে, তো এই পোকাটা কিন্তু ক্ষত থেকে কিন্তু এটার সৃষ্টি হয়, মানুষের শরীরের মধ্যে এটা থাকে। তো ওইখানে তো একটা পোকা থাকে না, একাধিক পোকা থাকে। তাহলে আপনি কি মনে করেন এই পোকাদের আলাদা আলাদা জীবন আছে না সবগুলো পোকা মিলে একটা জীবন? এটা আপনার কি ধারণা? আপনার কাছে প্রশ্নটা আমি ছুড়ে দিলাম। মানুষের শরীরে পেটের মধ্যে কৃমি থাকে, এই যে কৃমিগুলো আছে, এই প্রত্যেকটা কৃমির আলাদা আলাদা জীবন আছে না প্রত্যেকটা কৃমি, সকল কৃমি মিলে একটা জীবন? এটা আপনার কাছে আমি প্রশ্নটা ছুড়ে দিলাম, আপনি আমাকে উত্তরটা দিবেন যে সকল মান সকল কৃমি মিলে একটা জীবন না প্রত্যেকটা কৃমির আলাদা আলাদা জীবন থাকে? যদি আলাদা আলাদা প্রাণ মানুষের শরীরে বাসা বাঁধতে পারে, তাহলে আলাদা আলাদা জিন, শত শত জিন, লক্ষ লক্ষ জিন মানুষের শরীরে ঢুকতে পারে, এটাই হলো তার প্রমাণ। আর আপনিও তো চিকিৎসার মাঝে এটা বলেন যে তোমরা কয়জন আছো। অনেকে আছে ভাই দেখবেন দুই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা বলে রুগী রুকিয়া করতেছে, মহিলা রুগীদের নাচা পেশা করতেছে, নাচানাচি করাইছে এবং তাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ এগুলো ধুলাধুলি করতেছে, মহিলা রুগীদের বেপর্দা করে চিকিৎসা করতেছে। মানে এটা সমস্যা নেই, এটা সব জায়েজ আছে শরীয়তে, কারণ এটা যে তাদের চিকিৎসা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম কেউ জীবনে এক মুহূর্তের জন্য এভাবে দুই তিন ঘন্টা পরে রুকিয়া করছে, এভাবে দুই তিন ঘন্টা পরে জিন তাড়াইছে, এভাবে রুগীদের নাচা পেশা করাইছে মহিলা রুগীদের, কেউ যদি প্রমাণ দেখাইতে পারে আমি চিকিৎসা বিদ্যায় ছেড়ে দেবো, আর চিকিৎসা করবো না, কথা দিলাম। নতুন করে তাদের কাছ থেকে আবার চিকিৎসা শিখবো। আমার যে চিকিৎসার ধরন রুকিয়া তদবির রুহানি চিকিৎসা, এটা ছেড়ে দিব। আমরা তিন ঘন্টার কাজ বিশ মিনিটে করতে পারি, দশ ঘন্টার কাজ বিশ মিনিটে করতে পারি। এক কথা যে যারা দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা পরে কাজ করে, এগুলো আমরা বিশ মিনিট তিরিশ মিনিটে কাজগুলো করে ফেলতে পারি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কথা হলো আপনি যে রুগীদের দুই তিন ঘন্টা নাসা পিসা করান, এটা কোন জায়গা আছে, কোন হাদিস আছে, এটা হাদিস থেকে রেফারেন্স দেন। আপনারা তো প্রতিটা বিষয়ে হাদিস খোলেন, তাই না?
শরীয়তের বিষয় যেটা, যেটা ইবাদত, আসলে ইবাদত, যেটা ইবাদতের বিষয় যেটা আছে, সেটার ক্ষেত্রে কোরআন সুন্নাহ থেকে অকাট্য দলিল প্রমাণ লাগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আমল লাগে। কিন্তু যেটা আমাদের মুআমালাত, মুআশারাত, চিকিৎসা এগুলোর বিষয়, যেটা আমরা কি ইবাদত মনে করি না, এটা আমাদের প্রয়োজন মনে করি, এর জন্য কোরআন সুন্নাহ থেকে অকট্য প্রয়োজন মনে হয় না। যেটা কোরআন সুন্নাহর মধ্যে হারাম, স্পষ্ট হারাম, সেটা ব্যতীত যেটা হারাম না এটাই জায়েজ। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আপনি হয়তো এখনো আকীদার কিতাব আপনার পড়া হয় না, আপনি হয়তো জানেন না, এজন্য আকীদার কিতাবাদি পড়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। যাই হোক বোন, এখন আর কোনো সমস্যা আছে বোন? কোনো সমস্যা মনে হচ্ছে আপনার?